Everyone, good morning. So এখন আমি যাচ্ছি সোলো ট্রাভেলিংয়ে, কিন্তু কোথায় যাচ্ছি জানি না। বেরোলাম, মানে প্ল্যান ছোটো মোটো আছে, দেখা যাক কী করি। সো চলো এখন যাওয়া যাক। আমি জাস্ট বাড়ি থেকে বেরোলাম, এখন বাজে প্রায় 6টা। আর কুয়াশার অবস্থাটা দেখো, জাস্ট মানে কি বলবো, বাস সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। চলো যাওয়া যাক, বাসটায় ধরি আগে। সো আমি বেরিয়ে গেছি আমাদের হোম টাউন থেকে বাসে করে, স্টেট বাসে করে। এখন আমরা যাচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে। আর এতটা কুয়াশা পড়েছে যে ভাবারই বাইরে। তো চলো যাওয়া যাক, শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে নেমে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো আমি এসে পৌঁছলাম তেনজিং নোরগে বাস স্ট্যান্ড। এই হলো বাস স্ট্যান্ড। তো এখান থেকে নেব শেয়ার কার বা বাস। আমি মাত্র 100 টাকার বিনিময়ে চলে আসলাম শিলিগুড়ি। এবার দেখি, এবার বাস দেখি, যদি থাকে তো ভালো, আর না থাকলে অন্য কিছু নেবো। আর আমি এখন যাচ্ছি কোথায় এখন বলবো না, পরে বলবো। তো ফাইনালি একটা শেয়ার কার পেয়ে গেলাম, এবার যাচ্ছি। বাট ভাড়া শুনলে, ভাড়া সিজনের ভাড়া শুনলে পাগল হয়ে যাবো। যাই হোক, এখন কোথায় যাচ্ছি এখনই বলছি না, বাট ভাড়া আমাদের প্রায় 400 টাকা পড়ে গেল। চলো যাওয়া যাক। সো এখন আমরা চলে আসলাম অনেকটা দূরে, রং টং পার হয়ে গেছি অনেকক্ষণ আগে। আর এখানকার ভিউটা কিন্তু খুব সুন্দর। এই আমার মানে ভিডিও করার ইচ্ছেও ছিল বা ছিলও না, মানে আমার এত ভমিটিং হচ্ছে আজকে ভাবার বাইরে। যাই হোক, এখন আমি এখানে যাচ্ছি এখন দার্জিলিং। আর দার্জিলিংয়ের ভাড়া মাত্র মাত্র নিয়েছে 400 টাকা, যেখানে আমার বাসের ভাড়া মাত্র 125 টাকা করে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর ওই যে রাস্তাটা দেখছো, এই যে রাস্তাটা, এই রাস্তাটা হলো আমাদের কি বলে ওর নাম, টয় ট্রেনের রাস্তা। অনেকে এখান দিয়ে যাচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে। তো এই হলো এখনকার মতন ভিউ। আর এখন লেগেছে পাহাড়ে জ্যাম, তো কি আর বলা যাবে, জ্যামটা কাটিয়ে উঠবো, তারপরে আমরা যাব। এইটা আমার গাড়ি আর এইটা আমার ড্রাইভার দাদা।
হ্যাঁ, আমি আবারও দার্জিলিংয়ে। আর দার্জিলিংয়ের টয় ট্রেন দেখবো না তা তো হয়ই না। কিন্তু দার্জিলিং যাওয়ার পথে কার্শিয়াংয়ের যে ভিউটা, এবারের ভিউটা খুব সুন্দর ছিল না, বাট ঠিকঠাক ছিল। তো সেই ভিউ দেখতে দেখতে পৌঁছে গেলাম অনেকটা উপরে। তারপর একটুখানি খুচখাচ খাবার দাবার খাওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম। তো কি কি খেলাম সেটা একদমই বলার বাইরে।
তো আমার গাড়ি এখানে দাঁড়ালো, এই আমার গাড়ি। আর আমি এখন এইখানকার দোকান থেকে একটা নিলাম তিতরা, প্রচুর ভালো টেস্ট, ঝাল টক মিষ্টি সব আছে।
আর সামনে দেখো নিনজা নিনজা। যাই হোক, এটা খাই, খাওয়ার পরে এখান থেকে বেরোবো।
এবারে পাহাড়ের ভিউটা একদমই আলাদা, কারণ আমি শীতকালে কোনোবার আসিনি, প্রত্যেকবার আমি গরমের সময়ই আসি। আর এবারেও শীতকালের পাহাড়ের ভিউটাও কিন্তু খুবই সুন্দর। আর দূর থেকে যখন পাহাড়ের সবটা দেখা যায় না, তখন এতটা সুন্দর লাগে আর এতটা হ্যাপি লাগে কি আর বলবো। তাই এই করতে করতে পৌঁছে গেলাম দার্জিলিং স্টেশন। আর দার্জিলিং স্টেশনের বারবারের ভিউটা একদমই আলাদাই হয় জানোই।
এই দার্জিলিং ম্যাল পৌঁছলাম প্রায় সকাল 5টা থেকে বিকেল 4:30টার জার্নির পর। চলো ভেতরে যাওয়া যাক। আর ম্যাল এটা আর সবটা ঘুরে দেখাবো। এখন আগে রুমটা নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ইহু!
দার্জিলিংয়ে হাট বসেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, টিডিং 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 টিং।
আজকের গ্লেনারিজের ভিড়টা কিন্তু মানে চোখে পড়ার মতন ভিড়। সেই মিনস সেই, এখানে ফটো তোলার জন্য মানুষ লাইন দিয়ে থাকে।
তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম যেখানে হয়েছিল আমাদের বরফি সিনেমা শুটিং, সেই টাওয়ারটায়। এবং তারপর চলে গেলাম মোমো খেতে। দার্জিলিং আসবো আর মোমো খাবো না হয়ই না, তাই 100 টাকার বিনিময়ে নিয়ে নিলাম এক প্লেট মোমো, আর 60 রুপিসের বিনিময়ে নিয়ে নিলাম লাফিং। রাতের আকাশটা বেশ পরিষ্কার ছিল আর নিচের ভিউটা খুব সুন্দর লাগছিল, মানে মনে হচ্ছিল তারা এখানে ছেড়ে দিয়েছে কেউ মাটিতে। আকাশে যেমন তারা সেই রকমই তারা মাটিতে, মানে দেখার একটা আলাদাই আনন্দ লাগছিল আর ভালোও লাগছিল। আর
সো ফাইনালি আমি চলে আসলাম মহাকাল মন্দির, অনেকটা হেঁটে হেঁটে। তো এখন আমি আসলাম মহাকাল মন্দিরে, মন্দিরে ঠাকুর ঠাকুর প্রণাম করে এখন যাচ্ছি আমি জুতে। তো জু যাওয়ার আগে যে জায়গাটা একদম আলাদাই, মানে খুবই সুন্দর, আমার কাছে তো খুব ভালো লাগলো। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো সেই সুন্দর জায়গাটা।
দেন ওখান থেকে বেরিয়ে রাস্তার একদম সুন্দর মজা আর এবং আনন্দ নিতে নিতে পৌঁছে গেলাম জুয়ের একদম সামনে। আর এখান থেকে জু খুব কাছে।
সো এখন যাচ্ছি পার্কে, বাট এত সুন্দর আজকের ওয়েদারটা, সুন্দর রোদ উঠছে, বাট কাঞ্চনজঙ্ঘা এখনও দেখতে পারলাম না। This is my bad luck. So देखते हैं आगे आगे क्या होता है और आप लोगों के साथ भी शेयर करेंगे। चलिए जाते हैं जू।
যেহেতু আমি ডিসেম্বরের সময় এসেছি, এখন সিজন টাইম, সব কিছুরই কিন্তু দাম বেশি। আর চলে আসলাম জু ঘুরতে। জুতে এসেও দেখলাম ভালোই ভিড়। এবং তার মধ্যেই আমি পৌঁছে গেলাম এই জায়গাটাতে। এই জায়গাটা মানে আসা মানে আমার কাছে
এটা হলো বেস্ট জায়গা যারা মাউন্টেনিয়ারিং করে তাদের, HMI, মানে যারা পাহাড় পর্বত ভালোবাসে তাদের এটা স্বর্গ এই জায়গাটা। সিরিয়াস বলছি, সিরিয়াস। এখন যাচ্ছি মিউজিয়ামের ভেতরটা ঘুরতে, চলো যাওয়া যাক।
যেহেতু মিউজিয়ামের ভেতরে ভিডিও করা অ্যালাউ না, আমিও ভিডিও করিনি, বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। আর এই যে সামনে যে সমাধিসৌধটা দেখতে পাচ্ছ সেটা হলো তেনজিং নোরগে। এই যে সামনে মূর্তিটা যার, তারই এখানে সমাধি দেওয়া রয়েছে। আর তোমাদেরকেও সেটা শেয়ার করলাম, কারণ এটা অনেকেই মানে জানে না, দেখে বাট বুঝতে পারে না এটা কি কেন। তারপরে এখানে সম্পূর্ণ জায়গাটা ঘুরলাম, মিউজিয়ামের সমস্ত জিনিসপত্র দেখলাম। দেখার পর এখান থেকে আমরা নিচে যাব এবং তার উল্টো দিকটায় যাব, যেখানে রয়েছে রেড পান্ডা এবং যেখানে রয়েছে বিভিন্ন পশু পাখি, মানে ন্যাচারাল হিমালয়ান যে পশু পাখি তাদের সব জিনিসপত্র, সেটা দেখার জন্য বেরোবো। তো চলো যাওয়া যাক। আর এটা দেখার পর চলে আসলাম সেই চিতাবাঘ, সেই সমস্ত জিনিস, স্নো লেপার্ড থেকে শুরু করে সব কিছু, যেগুলো দেখার জন্য অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম, বাট হচ্ছিল না। আমি এসেছিলাম আজ থেকে বিগত 5 বছর আগে এই জিনিসগুলো ঘুরে গেছিলাম, বাট এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। তো তার মধ্যে এই জিনিসগুলো তোমাদের সাথে না শেয়ার করলে হচ্ছিলই না। অনেক দিন ভাবছিলাম যে ঘুরতে যাব ঘুরতে যাব, বাট কোনো না কোনো কারণে ঘুরে ওঠা হচ্ছিল না। যাই হোক, দেখো বাঘ এখানে তার নখকে ধার দিচ্ছে, জানি না ও কী করতে চায়, বাট ওপরে হয়তো ওর এটা পার্টনার। তো ওকে দেখো এসে কি সুন্দর আদর করে। আর এটা দেখে আমার এত কিউট লাগছিল যে ওদের মধ্যে কত মানে মানে নিজেদের মধ্যে আন্তরিকতা বোধটা আছে। যাই হোক, এইভাবে অনেকটা টাইম এখানে স্পেন্ড করলাম, তারপর সমস্ত জায়গাগুলো ঘুরে দেখলাম। এবং তার মধ্যে স্পেশাল একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হলো এই যে ওপরে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের মানে বাঘ, মানে আমি এটার নামটা ঠিক মনে করতে পারছি না এই মুহূর্তে। ও নিচে আরেকটা বাঘ আছে, ওকে দেখছে, মানে ওখান থেকে অন্য কেজে আরেকটা বাঘ আছে, তাকে দেখার জন্য দেখো কীভাবে যাওয়া আসা যাওয়া আসা করছে।
তো এখানে একটা সাইবেরিয়ান টাইগার, আর তার ওপরে, হ্যাঁ তার ওপরে এই যে কই গেল রে? ওই যে, এই যে এখানে, এই যে এখানে, এখানে, এখানে একটা হোয়াইট কালারের টাইগার। এ ওখানে থেকে এখানে নিচে একে লাইন মারতেছে নিঘাত। ওই যে ওইটা আসবে, এটা এখনই, ওই যে, ওই যে, ওই যে আসছে ওপরেরটা, ওই যে, ওই যে, এই যে, এই যে দেখো দুজন দুজন দিকে দেখে আবার।
নিচে আসবে ও, ক্লাইম্ব করতেছে, এইচএ বাড়ি থেকে শিখে আসছে নিঘাত।
তারপর দেখতে চলে গেলাম সবথেকে ফেমাস জিনিস, সেটা হলো রেড পান্ডা। আর রেড পান্ডাকে দেখার জন্য কিন্তু অনেক দূর দূর থেকে লোক আসে এখানে। আর আমি ওখানে ওকে দেখে আমিও খুব খুশি হয়ে গেলাম। যাই হোক, এরপরে আরও অনেক জিনিস আছে, চলো দেখি।
এখন খেয়ে নেবো মোমো, ভেজ মোমো এক প্লেট 50 টাকা। ইয়ে
মোমো খেয়ে উঠে বেরিয়ে দেখলাম এখানকার মানে দার্জিলিং কলেজ। কলেজ থেকে বেরিয়ে গেলাম নর্থ পয়েন্ট স্কুল, যেটা একদম রোপওয়ের রাস্তাটার নিচে। আর এই স্কুলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দূর থেকে কিন্তু আরও ভালো লাগে। চলো সামনে গিয়ে দেখাই তোমাদেরকে। আর আমি এই স্কুলটা দেখেছিলাম আজ থেকে 5 বছর আগে, সেই ভিডিওটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্ক। আর এই যে স্কুলটা কত সুন্দর দেখো, মানে মনে হচ্ছে কেমন বিদেশি স্কুল ভাবো। আর এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তারপরে চলে গেলাম রোপওয়ে দেখতে। আর রোপওয়েতে গিয়ে তো উঠতে পারলাম না, কারণ সকাল 9টা থেকে 12টা পর্যন্তই এখানকার টিকিট দেয়। তো টিকিট তো নিতেই পারিনি। আমি যখন পৌঁছেছি তখন বাজে প্রায় 2টো। আর এই যে ওপর থেকে রোপওয়েগুলো এক এক করে নামছে। আর এখানকার টিকিট মাত্র 250 টাকা। যাই হোক, আমার ঘোরা হয়নি। এরপরে পাহাড়ের একটু মজা নিতে নিতে নেমে আসলাম নিচে, সেটা হলো আমার ফেরার পালা। আর ওপর থেকে সব বাদলগুলো কিন্তু মানে নিচে চলে গেছে, আর নিচটা কিন্তু অন্ধকার। আর ওপরটা দেখো কত সুন্দর। আর এখান থেকে নামার সময় একটা খুব সুন্দর জায়গা আছে, সেটি হলো মকাইবাড়ি। আর মকাইবাড়ির একটা জায়গা, যেই জায়গাটা খুব ফেমাস, সেখানে হলো 6 টার্ন আছে, মানে একদম পুরো ফুল ব্লাইন্ড টার্ন, মানে 6টা টার্ন আছে খতরনাকওয়ালা। তো চলো সেই খতরনাকওয়ালা টার্নগুলোকে গুনবো একটু পরে। এখন একটুখানি সফরের মজা নাও যে আমি কীভাবে নেমেছি। আর নামার সময় কিন্তু আমার গাড়ির ভাড়া নিয়েছে মাত্র 250 টাকা, সেটা হলো নর্মাল রেট। আর ওঠার সময় কিন্তু আমি 250 টাকার রেট পাইনি। এটা হলো 1 নম্বর টার্ন, তারপরে আরও পরপর টার্ন আছে, চলো দেখতে থাকো।
गिनती नहीं आता है। हाँ, इसका हो गया 1 है ना,
ये हो गया 2,
ये हो गया 2, ये हो गया 2। पूरा यू टर्न होता है ना।
বলছে ব্রেক ডান্স।
ये हो गया आपको 3।
3।
যাই হোক, আমি ওখানে দুটো রাত ছিলাম আর অনেক এনজয় করছি, কিন্তু সব ঘুরে মানে শেষ করতে পারিনি, কারণ আগের বার আমি অনেক ঘুরেছিলাম। এবার ভেবেছিলাম যে একটুখানি রেস্ট মানে করব, তো রেস্টই করেছি। তারপরে নেমে আসলাম নিচে। নিচে দেখো কত কুয়াশা, তার কারণ ওপরে রোদ, তার জন্য নিচে কুয়াশা। তো যাই হোক, এরপরে আমি চলে যাব আমার বাড়ি। আর বাড়ি যেতে গেলে আরও 100 টাকা খরচা করতে হবে। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। আর এই ট্রিপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
এক মুহূর্ত সময় নিয়ে থেকে যাও প্রিয়।